আমরা পাকা কলা দিয়ে চিপস বানাবো।
আমার জীবনে বিশ্বাস করেন, আমার জীবনে আমি শুনি নাই পাকা কলা দা বলে চিপস বানায়। ঠিক আছে, হ্যাঁ বানাইব, দেখবো এটা কেমন হয়। এই যে কলার স্লাইস করে সে কাটতেছে, কড়াইতে তেল বসাইছে গরম, আমি দিয়ে দিচ্ছি আর কি। এগুলো আর কি করবা স্লাইস? আমার বাপ দাদা চোদ্দ খানদানের বয়স, আমি উনি নাই কা
এগুলো এগুলো হবে তোমার বানানা চিপস।
পাকনা কলার এভাবে কাটতে বেলে গরম তেলে বেলে ফ্রাই করব। আচ্ছা ঠিক আছে, সে বানাক, দেই কেমন হয়।
সবকিছু ট্রাই করে দেখতে হয়।
আচ্ছা করেন, সমস্যা নেই, খালি খাইতে না পারলে আসবে কি খেলা।
খাইতে না পারলেন এক্সপেরিমেন্ট ফেল হয়েছে, সমস্যা কি?
এটা কি হলো? দাম করে কলা শেষ
তোমার কি ধারণা তেল কি গরম হয়েছে?
হুম, তেল গরম হয়ে গেছে। এই যে সে কলার স্লাইস গুলো গরম তেলে দিয়ে দিল। এটা নাকি সে কলার কি আস্তে আস্তে
বানানা চিপস।
বানানা চিপস বানাচ্ছে। এটা কি কি করবো?
মা তাড়াতাড়ি একটু করো, আমি তো পারতেছি না, আমার কাছে মনে হচ্ছে কি জানি হয়ে যেতেছে।
দেও তুমি দেও, আর দিও না, আর দিও না, এগুলো এলো।
উল্টে তো সব উল্টে তো সব উল্টে তো ওটা উল্টে হয়েছে।
আচ্ছা উল্টাইতাছি তো।
সুন্দর ভালো হইতেছে, ঠিক না? জানি না কেমন হবে খাইতে, কিন্তু ভাজতে ভালো লাগতেছে দেখতে। সচরাচর কোনো জিনিস এইরকম হয় না ভাজলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন এই মজা না হইলে খবর আছে তোমার।
তুমি কোনো টেকনিক বাইর করো বানানা কিভাবে খাইতে হয়,
আমি তো জানি কলাটা পিঠা বানানো যায়, তুমি তো
কিভাবে তাহলে বানাও। আর তো স্লাইস আছে,
খাইয়ে দেখ কেন কেমন হয়েছে। এটা কালকার থেকে কইতাছে বুঝছেন, কলা ঘরে আনার পর তো শুরু হয়েছে কলার চিপস বাজবো, কলার চিপস বাজা খাইবো। আমি তো জীবন জীবনে শুনি নাই যে কলার চিপস হয়। কয় কি হ হয়, আমি খামু। আচ্ছা ঠিক আছে খাক, সমস্যা কি।
হয়ে গেছে, উঠাই দিব তো। এই যে
লেত লেত হয়ে গেছে বেলায়। আচ্ছা এখন কি আরো দিব নাকি এডি চলবো?
আগে দেখে নি, চুলাটা অফ রাখে, এটা একটু শুকালে ঠান্ডা হইব মনে, ঠান্ডা হলে মসমস হইব।
এটা কখনোই এটা ই হইব না, ক্রিস্পি হইব না। তুমি যেটা ভাবছো ওইটা হবে না এটা।
হুম, তাহলে কোনটা হবে? হবে শুকালেই হবে।
আচ্ছা শুকাক, এ পর্যন্ত আমি অপেক্ষা করবো, সমস্যা নেই।
ঠিক আছে বন্ধুরা, একটু শুকাক, তারপর আমরা দেখব।
এই যে সে ঠান্ডা করছে, ক্রিস্পি হয়েছে,
ওয়াও, মাখনের মতন মোলায়েম হয়েছে।
ক্রিস্পি হয়েছে নি? খাও খাও খাও, দেখো খায় কেমন হয়েছে, খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Experiment gone fail, experiment fail হয়েছে, ঠিক আছে। আমরা যে কালকে আলুর ই বানাইতে যেরকম ফেল হয়েছে,
কলা টক হয়ে গেছে।
হুম, কিন্তু অনেকটা তাল তালের পিঠার একটা স্মেল আইতাছে।
হুম, ওরকম। যাক, এক্সপেরিমেন্ট করেন ভালো।
ঠিক আছে, খাও, মন ভরে খাও, তোমার জন্য অনেক কষ্ট করে বানিয়েছি।
আমি খাবো না, না না আমি এটা খাইতাম না।
এগুলো সব তোমার, তুমি খাবা, ঠিক আছে?
একটা রেডি রেডি বানাইছে, গুদ্দা উদ্দি, হ্যাঁ জোর করে বানাইছে, আমি এটিতে নাই কা, তুমি এটি খাও। আচ্ছা আমি আমি বাকিটা। এই যে সে কলার চিপস, তো কলা ডাইরেক্ট কলা তো বাজলই, এখন এগুলার আবার আমি একটু মডিফাই করতেছি, দেখি তারে চিপসের মতো করে বানাই দিতে পারি নাকি। যে কলার স্লাইসগুলো রে আমি একটু চালের গুঁড়া, হালকা একটু চিনি, একটু লবণ দিয়ে গোলায় নিছি আর কি, বেসন যেই টাইপের গোলানো হয় ওই টাইপের করে এরপর দিয়ে দিয়ে তেলে দিয়ে ভাজতেছি। আমি এটা প্রথম করছি, করতেছি আর কি, আমিও জানি না এটা কেমন হইব, কিন্তু হ্যাঁ কলার চিপস টাইপের ক্রিস্পি টাইপের খাইতে চাইলো দেখা এরকম করে করতেছি, দেখি না কেমন হয়। নষ্ট করছিল ওই কলার ইডি দিয়া, এখন আমি এই যে চিপস বা চিপসের মতো আর কি পিঠা বাইজে নিয়ে আসছি। বিসমিল্লাহ। তাও অত বেশি মজা হয়নি, যেটা সত্যি কথা, মোটামুটি। নাও তো, দাও, নাও, খাই দাও। ক্রিস্পি তো হয়েছে নাকি?
হুম, উপরের আবরণটা ক্রিস্পি, ভিতরে কলা কলাই।
ভিতরের কলা বলে কলাই, অত মজা হয়নি কেন?
এটা কেউ ট্রাই করেন না।
হুম, ফাঁকা রেসিপি। হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে গেল একটা কলা, আমি আবার হ্যাঁ কাইটা ফালামু দেখে আমি আবার এটা করলাম। নাও নাও খাও, খাওয়া হইব, অতটাও খারাপ না, কিন্তু অত মজা
এটা ওই যে কলার মতো আর কি, চোকলা ছিল, কলাটাকে খাবেন, তারপর চোকলাটা সব খাবেন।
অত মজা হয়নি আর কি। এই আচ্ছা।